আসসালামু আলাইকুম। আজকে সুজির একটা চপ তৈরি করব। তো এই জন্য প্রধান উপকরণ হচ্ছে সুজি। তো এখানে আমরা একটা মেজারমেন্ট কাপ নেব, এটার দুই কাপ পানি নিলে এক কাপ সুজি দেব। তো এখানে লবণ, চিলি ফ্লেক্স আর ধনে পাতা কুচি দিয়ে এটাকে খুব ভালো মতো জাল করে নিয়ে এখানে সুজিটা দিব। সুজিটা আস্তে আস্তে একটু করে দিব এবং এভাবে এটাকে তৈরি করে নেব। যখন এরকম হয়ে আসবে হাতের সাহায্যে দেখব, তখন এটা ঠান্ডা করে এখানে সিদ্ধ করা একটা মাঝারি সাইজের আলু, চাট মশলা, পেঁয়াজ কুচি, একটু সাদা গোলমরিচের গুঁড়া আর হচ্ছে একটা ডিম। তো এগুলো খুব ভালো মতো মিক্সড করে তেল গরম করে এরকম চপের আকৃতি দিয়ে এগুলোকে উল্টাপাল্টা করে ভেজে নেব লো আছে। এখানে জালটা লোতে রাখতে হবে, নাহলে ভিতরটা কাঁচা থাকবে, উপরে পুড়ে উঠবে। তো এইভাবে আমি সবগুলো করে করে নিয়েছি। দেখেন ভিতরটা কেমন, আর হচ্ছে উপরেটা একদম মচমচে। তো সস, মেয়োনিজ।